আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Rajostoli তে পিকআপ খাদে পড়ে নিহত এক, আহত দুই। রাঙামাটিতে তৃতীয় ধাপে দুই উপজেলায় ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। রাঙামাটিতে দুস্থ পরিবারের মাঝে সেনাবাহিনীর বিশেষ সহায়তা। বন্যা দুর্গত মানুষের মাঝে খাবার বিতরণ করেছে সেনাবাহিনীর বাঘাইহাট জোন। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Rajostoli তে পিকআপ খাদে পড়ে নিহত এক, আহত দুই। রাঙামাটি পার্বত্য জেলার Rajostoli উপজেলা নির্মাণাধীন সীমান্ত সড়কে একটি পিকআপ খাদে পড়ে একজন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও দুইজন। মঙ্গলবার ২৯ মে বিলাইছড়ি সূক্ষ্মছড়ি ৪ কিলোমিটার এলাকার পশ্চিমে একটি পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে। দুর্ঘটনায় নিহত নবী হোসেন, সে কক্সবাজার জেলার উখিয়া উপজেলার কুতুপালং গ্রামের বাসিন্দা জাফর আহমদের ছেলে। এছাড়া গুরুতর আহতদের মধ্যে মোহাম্মদ কামালিয়া এবং অপরজন মোহাম্মদ ইয়াসিন, দুজনেই একই এলাকার বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিলাইছড়ি Rajostoli সীমান্ত সড়কের কাজ শেষ করে পিকআপ গাড়িটি Rajostoli র উদ্দেশ্যে যাচ্ছিল। পথিমধ্যে সূক্ষ্মছড়ি ৪ কিলোমিটার নামক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপটি গভীর খাদে পড়ে যায়। ঘটনাস্থলে গাড়িতে থাকা একজনের মৃত্যু হয় আর দুজন গুরুতর আহত হয়। Rajostoli সদর হাসপাতালে দায়িত্বরত চিকিৎসক নিজামুদ্দিন জানান, মঙ্গলবার রাতে হাসপাতালে তিনজন রোগী আনা হলে একজনকে মৃত পাওয়া যায়। অপর দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। Rajostoli থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছে এবং হতাহতদের উদ্ধার করা হয়েছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য রাঙামাটি জেলার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রাঙামাটিতে তৃতীয় ধাপে দুই উপজেলায় ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। আজ ২৯ মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় পর্যায়ে রাঙামাটির দুইটি উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়েছে। তৃতীয় ধাপে রাঙামাটি Naniyarchor উপজেলা ও Longhodu উপজেলায় ৩৭টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। এদিকে রাঙামাটির Baghaichori উপজেলায় ভোট গ্রহণ হওয়ার কথা থাকলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তা স্থগিত করা হয়েছে। Baghaichori উপজেলা নির্বাচনে ৬টি হেলিসর্টি রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে নির্বাচনী সরঞ্জাম পৌঁছানো সম্ভব না হওয়ায় নির্বাচন পেছানো হয়। সকাল ৮টা থেকে Naniyarchor ও Longhodu র ভোট কেন্দ্রগুলোতে লাইনে দাঁড়িয়ে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন। এতে Longhodu উপজেলায় কেন্দ্র হচ্ছে ২৩টি, ভোট কক্ষ হচ্ছে ১৬১টি, মোট ভোটার সংখ্যা হচ্ছে ৬১,২৬৩ জন। নির্বাচনে Longhodu উপজেলায় চেয়ারম্যান প্রার্থী ৪ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ৩ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। অন্যদিকে Naniyarchor উপজেলায় মোট কেন্দ্র হচ্ছে ১৪টি, ভোট কক্ষ হচ্ছে ১১৮টি, মোট ভোটার সংখ্যা হচ্ছে ৩৮,৬৮৯ জন। Naniyarchor উপজেলায় চেয়ারম্যান প্রার্থী ৪ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ২ জন প্রতিদ্বন্দ্বিতা করছে। এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। রাঙামাটিতে দুস্থ পরিবারের মাঝে সেনাবাহিনীর বিশেষ সহায়তা। রাঙামাটিতে সেনাবাহিনীর উদ্যোগে অসহায় দুস্থ পরিবারের মাঝে বিশেষ সহায়তা প্রদান করা হয়েছে। বুধবার ২৯ মে সকালে রাঙামাটি রিজিয়ন কার্যালয়ে প্রধান অতিথি থেকে এসব সহায়তা প্রদান করেন region commander brigadier general Sohel Ahmed.
বিতরণকালে রিজিয়ন কমান্ডার বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সার্বক্ষণিক জনগণের পাশে থাকবে বলে মন্তব্য করেন তিনি। সহায়তার মধ্যে ছিল ৪টি সেলাই মেশিন, ঘর মেরামতের জন্য ৫ বান ঢেউটিন, মাদ্রাসার জন্য ৩টি সিলিং ফ্যান এবং দুস্থ ব্যক্তিদের চিকিৎসা সহায়তার জন্য নগদ ৭০,০০০ টাকা সহ মোট ১,২৬,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় মেজর তাজদিক বিন নজরুল সহ সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। বন্যা দুর্গত মানুষের মাঝে খাবার বিতরণ করছে সেনাবাহিনীর বাঘাইহাট জোন। রাঙামাটির Baghaichori উপজেলায় ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যায় সড়ক ও ঘরবাড়ি তলিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যা কবলিত অসহায় মানুষ আশ্রয় নিয়েছে বিভিন্ন স্কুল মাদ্রাসায়। এসব আশ্রিত মানুষের মাঝে খাবার বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ৬ বেঙ্গল বাঘাইহাট জোন। বুধবার ২৯ মে সকাল ১০টায় সাজেকের বাঘাইহাট এলাকায় এসব খাবার সামগ্রী বিতরণ করেন সেনাবাহিনীর Baghaihat zone commander lieutenant colonel Khairul Amin. এ সময় উপস্থিত ছিলেন বাঘাইহাট জোনের ভারপ্রাপ্ত উপ অধিনায়ক ক্যাপ্টেন তানভীর আহমেদ ও বাঘাইহাট বাজার ব্যবসায়ী সভাপতি ডাক্তার নাজিম উদ্দিন। এছাড়া উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সাজেক কাঁচালং সড়ক তলিয়ে গতকাল সাজেক পর্যটন কেন্দ্রে আটকে পড়া ১২০ জন পর্যটক সড়কের পানি নেমে যাওয়ায় ফিরতে শুরু করেছে। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার পর্যটকদের ফিরে আসার বিষয়টি নিশ্চিত করেছেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।